বিশ্বের ৭ আশ্চর্য। খ্রিস্টপূর্ব 200 সালে গ্রিক দার্শনিক ফিলো ৭টি বিস্ময়ের তালিকা প্রকাশ করেন। তাঁর এই কর্মে সহায়তা করেন গ্রিসের ঐতিহাসিক হেরোডোটাস, ক্যালিমেকাস এবং এনিপেটার। কালের আবর্তে গিজার গ্রেট পিরামিড ছাড়া বাকির আজ আর অস্তিত্ব নেই। এরপর ৭ই জুলাই 2007 সালে লিসবনে সেভেন ওয়ান্ডার্স এর নতুন এক তালিকা প্রকাশ করা হয়, ১ মিলিয়ন বেশি মানুষের সম্মতির সাপেক্ষে। প্রথম আশ্চর্য, গ্রেট ওয়াল অফ চায়না। চীনের রাজত্বকে মোগলদের হাত থেকে রক্ষা করার জন্য এই দেয়ালটা তৈরি করেন কিন she Huang 220 থেকে 200 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। প্রায় 4000 মাইল ধরে এই বিস্তৃত এই প্রাচীর মহাকাশ থেকেও দেখা যায়। দ্বিতীয় আশ্চর্য, চিচেন ইতজা। মায়ান সভ্যতার সবথেকে বিখ্যাত মন্দির শহর হল চিচেন ইতজা। এটি মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে মায়ান সভ্যতার ধ্বংসাবশেষ। এই শহরটি 1200 থেকে 800 খ্রিস্টপূর্বের মধ্যে মায়ান সভ্যতার প্রাণকেন্দ্র ছিল। তৃতীয় আশ্চর্য, পেত্রা। পেত্রা নামটি একটি গ্রিক শব্দ পেট্রস থেকে এসেছে, যার অর্থ পাথর। আরব মরুভূমির ধারে নবাটায়ান সাম্রাজ্যের খ্রিস্টপূর্ব 9 থেকে 40 খ্রিস্টাব্দ অবধি রাজা চতুর্থ আরেটাসের উজ্জ্বল রাজধানী ছিল পেত্রা। জল বহন ও সংরক্ষণ প্রযুক্তিতে পারদর্শী নবাটাইনরা তাদের শহরে বড় বড় সুড়ঙ্গ ও জলধারক কুঠুরি নির্মাণ করেছিল। গ্রিকো রোমান শৈলীর অনুকরণে নির্মিত একটি নাট্যশালায় 4000 দর্শকের বসার ব্যবস্থা ছিল। চতুর্থ আশ্চর্য, মাচু পিচু। মাচু পিচু কথার অর্থ পুরানো পাহাড়। পঞ্চদশ শতকে ইনকা সম্রাট পাকাসুটেক পাহাড়ে মেঘের মধ্যে যে শহর নির্মাণ করেন তার নাম দেওয়া হয় মাচু পিচু। 1911 সালের আগে পর্যন্ত এটি বিশ্ববাসীর কাছে অপরিচিত ছিল। প্রত্নতত্ত্ববিদ হারাম বেঙেম এটি বিশ্ববাসীর কাছে তুলে ধরেন। পেরুর ইনকা শহরে এটি বর্তমান। এটি পেরুর উরুবাম্বা উপত্যকার ওপরে একটি পর্বত চূড়ায় অবস্থিত। পঞ্চম আশ্চর্য, ক্রাইস্ট দ্য রিডিমার মূর্তি। 1931 সালে ব্রাজিলের রিও ডি জেনিরিওতে অবস্থিত এই মূর্তিটি পৃথিবীর দ্বিতীয় সপ্তাশ্চর্য। 130 ফুট উঁচু এই মূর্তিটি Heitor da Silva Costa design করেন এবং এটি তৈরিতে প্রায় 2,50,000,000 ডলার ব্যয় করা হয়েছিল।
ষষ্ঠ আশ্চর্য, রোমান কলোসিয়াম। এই বিশাল অ্যাম্ফিথিয়েটারটি নির্মিত হয়েছিল বিজয়ী রোমান সৈন্যদের পুরস্কৃত করার জন্য এবং রোম সাম্রাজ্যের গৌরবগাথা তুলে ধরার জন্য। ল্যান্ড অব মার্বেল বা মার্বেলের শহর খ্যাত ইতালির রোমের কেন্দ্রস্থলে এটি অবস্থিত, যা ফ্লাভিয়ান বংশের সম্রাট ভেসপাসিয়ান ও তার পুত্র সম্রাট তাইতাস ৭০ বা ৮০ খ্রিস্টাব্দে নির্মাণ করেন। কলোসিয়াম ফ্লাভিয়ান অ্যাম্ফিথিয়েটার নামেও পরিচিত। এখানে গ্লাডিয়েটরদের মল্লযুদ্ধ ও বন্যপ্রাণীদের লড়াই প্রদর্শিত হতো। সপ্তম আশ্চর্য, তাজমহল। তাজমহল উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। যমুনা নদীর তীরে অবস্থিত এই সৌধটির নির্মাণ কার্য শুরু হয়েছিল ১৬০০ খ্রিস্টাব্দে এবং সম্পন্ন হয় ১৬৫৩ খ্রিস্টাব্দে। পঞ্চম মোঘল সম্রাট শাহজাহানের আদেশে তাঁর প্রিয়তমা বেগমের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এই বিশাল স্মৃতিসৌধটি নির্মিত হয়েছিল। সুবিন্যস্ত প্রাচীর ঘেরা বাগানে শ্বেতমর্মরে প্রস্তুত এই তাজমহল ভারতের উৎকৃষ্ট শিল্পের নিদর্শন। এখন মনে প্রশ্ন জাগতে পারে, পৃথিবীতে এত আশ্চর্য সৃষ্টি থাকতে সপ্তাশ্চর্য কেন বিবেচ্য? ৭ সংখ্যার কি কোনো মাহাত্ম্য আছে? আছে। গ্রিকরা ৭ সংখ্যাকে মনে করত মঙ্গলের প্রতীক, যা সমৃদ্ধি ও প্রাচুর্য বয়ে আনে। ধন্যবাদ।